শীতলপুর নামক এক জঙ্গলে বাস করত রামচাঁদ ও তার স্ত্রী। তারা যখন এক জায়গায় বসে গল্প করছিল তখন রামচাঁদ বলল, ওই গো, তুমি কি আজকে রান্না করোনি? তখন রামচাঁদের স্ত্রী বলল, তুমি তো কিছুই বাজার থেকে কিনে নিয়ে আসোনি, তাই বাড়িতে সব শেষ হয়ে গেছে, তাই কিছু রান্না করতে পারিনি। তখন রামচাঁদ দুঃখী হয়ে ওখান থেকে চলে যায়। তখন রামচাঁদ দুঃখ ভরা মন নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়। তখন রামচাঁদ জঙ্গলে যেতে যেতে হঠাৎ তার সামনে একটি ডাকাত এসে হাজির হয়। তখন ডাকাতটি বলল, এই বেটা, তোর কাছে যেসব আছে সব বের করে আমাকে দিয়ে দে, না হলে তোকে আমি খুন করে ফেলবো। তখন রামচাঁদ দুঃখী হয়ে বলল, আমাকে মেরো না, আমাকে মেরো না। তখন বলল, তাই তাই হোক, তাই হোক। তখন বলল, তোর কাছে যেসব আছে আমাকে তাড়াতাড়ি করে দিয়ে দে। তখন রামচাঁদ বলল, আমার কাছে তো কিছুই নেই, আমি এই বাড়ি থেকে রাগ করে বেরিয়ে এসেছি, তাই আমার ঘরেও কোনো খাওয়ার জিনিস নেই, আর আপনাকে আমি কি দেব? তখন ডাকাতটি বলল, ঠিক আছে, তাহলে তুই এখান থেকে চলে যা, তোকে আমি মারবো না। তখন রামচাঁদ ভয় পেয়ে বাড়ির দিকে দ্রুত গতিতে এগিতে থাকে। তখন রামচাঁদ ভাবে, যাই হোক, প্রাণে তো বেঁচে গেলাম। তখন রামচাঁদ বাড়িতে এসে তার স্ত্রীকে সব ঘটনাগুলি খুলে বলল। তখন তার স্ত্রী বলল, যাই হোক, তুমি তো ভালোভাবে বাড়িতে চলে এসেছো, তাই আমি অনেক খুশি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।